সুপ্রিয় শিক্ষার্থী, যারা অর্থনীতিতে ভর্তি হয়ে চিন্তিত আছেন, পথ হারিয়েছেন, পথ খুঁজে পাচ্ছেন না, তাদের পাশে আছে Kartik Economics। সীমিত কোর্স ফিতে অনার্স প্রথম বর্ষের জন্য যা যা থাকছে: ১. ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি, অর্থনীতিবিদদের জন্য গণিত ১, অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান ১। দ্বিতীয় বর্ষের জন্য থাকছে গাণিতিক অর্থনীতি, ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি। তৃতীয় বর্ষের জন্য থাকছে আন্তর্জাতিক অর্থনীতি ১, ইন্টারমিডিয়েট সামষ্টিক অর্থনীতি, অর্থনীতির জন্য পরিসংখ্যান। চতুর্থ বর্ষের জন্য থাকছে মুদ্রা ব্যাংকিং অর্থ ব্যবস্থা, গবেষণা পদ্ধতি ও আন্তর্জাতিক অর্থনীতি ২। এছাড়াও থাকছে অন্যান্য সুযোগ সুবিধা, মডেল টেস্ট, পরীক্ষা। আমি শ্রী কার্তিক চন্দ্র রায়, কার্তিক ইকোনমিক্সের প্রতিষ্ঠাতা ও পরিচালক, শিক্ষক, ইসলামপুর শাহ এস এম ফাজিল মাদ্রাসা, ফরিদগঞ্জ, চাঁদপুর।